আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের শুনছেন, সবার জন্য আজ রয়েছে একটি আনন্দের সংবাদ। দীর্ঘ প্রতীক্ষা এবং অনিশ্চয়তার পর অবশেষে চালু হল মালয়েশিয়া কলিং ভিসা। মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের সফল আলোচনার পর বিশেষ কিছু শর্তে কর্মী নেওয়ার প্রক্রিয়া পুনরায় সক্রিয় হয়েছে। বিশেষ করে যারা গত মে মাসের সময়সীমার গ্যাড়াকলে পড়ে আটকে ছিলেন, তাদের জন্য আজ এসেছে নতুন নির্দেশনা। আজকের এই ভিডিওতে আমরা জানাব কি কি শর্তে আপনি যেতে পারবেন এবং আপনার মেডিকেলের নতুন তারিখ কিভাবে চেক করবেন। এবারের কলিং ভিসা চালুর ক্ষেত্রে মালয়েশিয়া সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। তারা পাঁচটি বিশেষ শর্ত জুড়ে দিয়েছে। আগে আবেদনকারীদের অগ্রাধিকার। যারা ২০২৪ সালের মে মাসের ডেডলাইনের আগে কলিং ভিসা পেয়েছিলেন কিন্তু ফ্লাই করতে পারেননি, তাদের ডেটা সবার আগে প্রসেস করা হবে। সেক্টর ভিত্তিক নিয়োগ। বর্তমানে সব খাতে লোক নেওয়া হচ্ছে না। মূলত কনস্ট্রাকশন অর্থাৎ নির্মাণ, প্লান্টেশন অর্থাৎ বাগান, এগ্রিকালচার অর্থাৎ কৃষি এবং কিছু বিশেষ ম্যানুফ্যাকচারিং খাতের চাহিদা অনুযায়ী ভিসা ছাড়া হচ্ছে। পাসপোর্টের বৈধতা। আপনার পাসপোর্টের মেয়াদ অন্তত ১৮ থেকে ২৪ মাস থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ কম থাকলে ভিসা স্ট্যাম্পিং হবে না। নির্ধারিত বয়স সীমা। কর্মীর বয়স অবশ্যই ১৮ থেকে ৪৫ বছরের মধ্যে হতে হবে। কিছু বিশেষ ক্যাটাগরিতে এটি শিথিল হতে পারে। অনুমোদিত এজেন্সি। শুধুমাত্র প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং মালয়েশিয়ার এফডব্লিউসিএমএস পোর্টালে নিবন্ধিত এজেন্সির মাধ্যমেই ফাইল সাবমিট করতে হবে। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেডিকেলের তারিখ কবে? মালয়েশিয়া সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে যে স্থগিত হওয়া কর্মীদের নতুন করে বায়োমেট্রিক এবং মেডিকেল সম্পন্ন করতে হবে। নতুন তারিখ নির্ধারণ। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই নতুন স্লট বরাদ্দ দেওয়া শুরু হবে। যারা আগে মেডিকেল করেছিলেন কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের পুনরায় মেডিকেল করতে হবে। মেডিকেল সেন্টার। আপনাকে অবশ্যই সরকার নির্ধারিত তালিকার ভেতর থাকা মেডিকেল সেন্টার থেকেই পরীক্ষা করাতে হবে। অনলাইন স্ট্যাটাস। আপনার এজেন্সির কাছে আপনার ফোমেমা স্লিপ চান। সেখানে থাকা পাসপোর্ট নম্বর দিয়ে মালয়েশিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের স্ট্যাটাস নিয়মিত চেক করুন। যদি সেখানে পেন্ডিং বা নিউ মেডিকেল রিকোয়ার্ড দেখায়, তবে বুঝবেন আপনার সময় হয়ে গেছে। দর্শক, যখনই কলিং ভিসা খোলার কথা আসে, তখনই একদল অসাধু চক্র বাজারে সক্রিয় হয়। মনে রাখবেন, ভিসার স্ট্যাটাস অনলাইনে যাচাই না করে কাউকে নগদ টাকা দেবেন না। মেডিকেল ফি হিসেবে সরকার নির্ধারিত টাকার বেশি কাউকে দেবেন না। আপনার ভিসাটি আসল কিনা তা নিশ্চিত হতে আপনার ফোনের ভিডিআর স্ক্যানার বা অফিসিয়াল পোর্টাল ব্যবহার করুন। মালয়েশিয়া গমনেচ্ছু ভাইদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। নিয়ম মেনে এবং সঠিক তথ্য নিয়ে এগোলে আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। এই ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরও এই শর্তগুলো সম্পর্কে জানিয়ে দিন। আপনাদের কোনো বিশেষ প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই নিরাপদে প্রবাসে যান, এই কামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।